নমস্কার, সবাই কেমন আছেন? তো অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম, দেখতে থাকেন। তো দেখেন কি বাজার নিয়ে আসছে। তো প্রথমে ইলিশ মাছ বের করলাম, এখন বের করলাম দেশি মুরগ। তো মুরগটা ভালোই বড় ছিল, অনেক বড়। তো এটা আমি কাটবো না, আপনাদের দাদা কাটবে। আর আজকে আমি ছোটোর মধ্যে ইলিশ মাছ আনতে বলেছিলাম, তাই নিয়ে আসছে। আর সবসময় তো বড় ইলিশই আনে। তো আর নিয়ে আসছে রোস্টের মুরগি বাচ্চাদের জন্য।
তো আজকে ইলিশ মাছ দিয়ে কচু শাক রান্না করব, আর ইলিশ মাছের তরকারি রান্না করব কচু দিয়ে। তো এই তো ইলিশ মাছ, ইলিশ মাছটা ভালোই মাছি ধরছে। এখন ইলিশ মাছগুলো কেটে নিব ভালো করে পরিষ্কার করে। তারপরে দেখেন কচুটা কত বড়, একদম আমার থেকে বড়। তো যাই হোক, কচুটা অনেক সুন্দর টাটকা। তো আপনাদের দাদা এখন এগুলো নিয়ে আসছে বাজার থেকে। তো কচুটা অনেক বড়, তো কচুটা অনেক দিন খাওয়া যাবে। আজকে ইলিশ মাছের তরকারি আর কচু শাক রান্না করব, সবার সাথে শেয়ার করব রান্নাটা। তো এখন মাছগুলো কেটে নিব, তারপরে রান্না করব। এখন কাটবো। দেশি মুরগি তো শক্ত থাকে না, তো ওটা আপনাদের দাদা কেটে দিবে, আর আমি রোস্টের মুরগিগুলো কেটে নিব। তো এইভাবে করে সবগুলো কেটে নিব।
তো এইভাবে করে রোস্টের মুরগি কেটে নিব। রোস্টের মুরগি কাটা অনেক সোজা, আর এত শক্ত না। দেশি মুরগি তো অনেক শক্ত, হাড্ডিগুলো অনেক শক্ত। তাই আপনাদের দাদা বটি নিয়ে উপরে গেছে ছাদে দেশি মুরগি কাটতে, আর আমি এখান দিয়ে।
তো এই তো মাছ মাংস কাটা ধোয়া শেষ, দুইটা ইলিশ মাছ ফ্রিজে রেখে দিছি। আর এখানে দেশি মোরগটাও ধোয়া হয়ে গেছে, রোস্টের মোরগও ধোয়া হয়ে গেছে, এগুলা ফ্রিজে রেখে দিব। আর ইলিশ মাছটা রান্না করব। তো এর জন্য কচু আলু আর নিয়ে নিলাম, আর এখানে কচু শাক নিয়ে নিলাম। তো এখন চুলাটা ধরিয়ে দিয়ে আলু আর কচু ভাপ হওয়ার জন্য একটু জল দিয়ে দিলাম। আর এখানে কচু শাকটা সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। আর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো সিদ্ধ করে নিব। তো আমার এই কচুটাও ভাপ হয়ে গেছে, এটার জলটা ফেলে দিয়ে ধুয়ে এখন এই তো কড়াইতে তেল দিয়ে আমি আলুটা একটু হালকা করে ভেজে নিলাম। তারপরে এই যে কচুগুলো দিয়ে দিলাম। তো কচুগুলো দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে। তারপর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, আর একটু লাল লাল করে ভেজে নিব। তো বেশি ভাজা যাবে না, হালকা করে একটু লাল লাল করে ভাজতে হবে। তো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো মেখে নিব। এর জন্য হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিব ডলে ডলে। তো এইভাবে ভালো করে কষলে কষলে মেখে নিতে হবে মাছগুলো। আমি একবারেই সব মশলা দিয়ে দিয়েছি। আর এখানে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব। তো এই তো কচু ভাজার তেলের ভিতরে আমি জিরা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। এখন মেখে রাখা মাছগুলো দিয়ে একটু হালকা করে ভাজা ভাজা করে নিব। তো ইলিশ মাছটা তো বেশি ভাজা যায় না, এর জন্য আমি হালকা করে ভেজে নিলাম। তো আলুগুলোও দিয়ে দিলাম। আর এখানে কাঁচামরিচ দিয়ে মাছটা একটু উল্টিয়ে আমি ঝোল দিয়ে দিলাম বলটা ধুয়ে। তো তারপরে আমি এই তো দশ মিনিটের মতো ফুটিয়ে নিব। তো এদিক দিয়ে আমার কচু শাকটা দেখেন একদম অল্প হয়ে গেছে। তো এখন আমি জলটা শুকিয়ে নিব। আর এখানে আমার তরকারিটা হয়ে গেছে, আমি জিরা গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন আমি পাঁচ মিনিটের মতো অল্প জালে রান্না করব এটা।
তো এই তো পাঁচ মিনিট শেষ, আমার তরকারিটা রান্না হয়ে গেছে। আর ইলিশ মাছের ঝোল একটু পাতলা পাতলা থাকলেই খেতে ভালো লাগে। তো রান্নাটা কেমন হলো ইলিশ মাছের তরকারিটা সবাই কমেন্ট করে বৌদিকে জানাবেন। ভালো লাগলে এইভাবে রান্না করে খাবেন বৌদির মতো। তো যাই হোক, আর এই আরেকটা কড়াইতে আমি একটু তেজপাতা জিরা দিয়ে তারপরে কাঁচামরিচ আর ইলিশ মাছের মাথাগুলো একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিলাম। তারপর কচু শাকটা দিয়ে দিলাম। কচু শাকে একটু হলুদ দিয়ে তারপর ভালো ভালো করে একটু লাড়তে হবে। তো ভালো করে একটু লাড়তে হবে। আর এই তো এইভাবে ভাজা ভাজা করে তারপরে একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম একটু, আর জিরা দিয়ে দিলাম জিরা গুঁড়ো। তো এইভাবেই ভালো করে ভাজতে হবে। তো এরকম একটু ভাজা ভাজা করে তারপরে এই তো নামাতে হবে। এই তো কচু শাকও রান্না হয়ে গেছে। তো এখন কেমন হলো রান্নাটা জানাবেন। আর এই যে খেতে বসে পড়লাম। প্রথমে এই যে একটু লেবু দিয়ে কচু শাক রান্না করছি, আর আমার হাতটাও কালো হয়ে গেছে কচু কাটতে গিয়ে। তো কচু শাকটা ভালোই হয়েছে। তো আমি যখন রান্না করেছি তখন এই লবণ দেখতে গিয়ে দেখলাম ভালোই লাগছে। তো এখন খেতেও ভালো লাগতেছে। তারপরে এই যে ইলিশ মাছ নিয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।